হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বরাবরের মতন আজকে আবার আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো গাইস, আজকে আমরা একটা নতুন ওই যে গান আছে না, ওইটা দিয়ে খেলার ট্রাই করব। সো প্রথম রাউন্ডে আমাদের এই যে ছোট যে ডবল ভিক্টর, এটাকে মিনি ডবল ভিক্টর বললেও হয়। তো দেখো এটা আমরা নিয়ে নিলাম। আর এটা নেওয়ার পরে দেখো আমরা প্রথম রাউন্ডে কি করতে পারি। আমরা প্রথম রাউন্ডে তো অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করবো, তাই না? তো দেখো প্রথমে আমি এই যে এটা নিয়ে নিলাম। তো নেওয়ার পরে দেখো এদিকে এদিক দিয়ে যখনই যাচ্ছি এনিমি ওই যে সামনে গোলাগুলি করতেছে। তো আমি এই জায়গায় দাঁড়ায় আছি যে যখন বের হবে তখন মারবো। দেখো ওই সাইডে বলতে না বলতে এই যে একটা, এটা দেখো একটু ড্যামেজ দিলাম। ড্যামেজ দিয়ে দেখো এখানে এসে ক্যারেক্টার দিয়ে চান্দুরে এবারে চাঁদের দেশে পাঠাই দিছি। তো দেখো ক্যারেক্টারটা মারার সাথে সাথে কিন্তু এই যে একটা নিচে পড়ে যায়। আমি প্রথমে এই যে বনফায়ারটা জ্বালাই নিয়ে মারা শুরু করে দেই। ওতে কিন্তু ওই আমার টিমমেটকে দেখো ডাউন করে দিছে। আমি কিন্তু তারপরে ওই এনিমিটাকে হেডশট দিয়ে মেরে দিই। তো আমরা পরবর্তী রাউন্ডে চলে আসছি, দেখি পরবর্তী রাউন্ডে কি করতে পারি, পরবর্তী রাউন্ডে কি পারবো। তো যাই হোক পারবোই তো, চেষ্টা করলে সবই সম্ভব। তো দেখো পরবর্তী রাউন্ডে আমরা চলে আসছি। পরবর্তী রাউন্ডে এই যে এটা দাঁড়জালের মতন কি, এটা এটা কি কোনো ইয়ে এই আপডেটের পর পর কি নতুন নতুন যে আপডেট আসে, আপডেটে কি কি যে দেয়। তো দেখো অলরেডি কিন্তু আমরা এই যে নতুন যে গান এটা কিন্তু নিয়ে রাখছি। আর এই গানটাকে আমরা পরকীয়া গান বলি, কেননা এই যে নতুন এসি এইটটি আর হচ্ছে এম পাঁচশো নব্বই ওই যে নতুন যে গানটা আছে না, দুইটা গানের মিক্সিং, মানে শর্ট রেঞ্জে যেরকম ওই যে ড্যামেজ দেয় বোম ফাটার মতন, এটাতেও তেমনই ওই যে আগুনের গোলা বের হয়, আর এসি এইটটির মতন ওই যে ড্যামেজ দেয় ওই রকম। এর জন্য এই গানের নাম হচ্ছে পরকীয়া গান। তো যাই হোক দেখো এখানে কিন্তু এই গানটা দিয়ে আমি প্রথমে হালকা ড্যামেজ দিলাম। তো ড্যামেজ দেওয়ার পরে দেখো এনিমিটা মাইর খায় এদিক দিয়ে চলে গেছে। তো কোনো ব্যাপার না, এদিক দিয়ে আসুক, এই যে এই সাইড দিয়ে একটা আসতেছে, এটাকে আগে মেরে নেই। তো দেখো এই সাইড দিয়ে এটা আসতেছে, আমি নিরিখ করে হেডশট মারার চান্স নিতে চাইছি, কিন্তু উল্টা আরও হেডশট খাওয়া গেছি। তো কোনো ব্যাপার না, দেখো আমার টিমমেটরা কিন্তু পুরো ফেল। তো দেখো একটা ছাদের উপর, একটা এই সাইডে, আরেকটা কই আছে, আরেকটা ওই রাষ্ট্রে আছে। তো যাই হোক দেখো আমি এই প্লেয়ারটা খেলা দেখি, দেখো কি ম্যাচ দেয়, ও মাই গড, খালি বডি শট বডি শট। তো যাই হোক দেখো বডি শট দিকে, আর যাই হোক অলরেডি কিন্তু তারা তিনটাকে মেরে দেয়। আর আমাদের প্লেয়ার কিন্তু কিন্তু এখনও দুইটা আছে। তো দেখো এখানে কিন্তু একজন, তিনজনের ভিতরে একজন ডাউন হয়ে আছে। আর এর দেখো হেলথের অবস্থা দেখো, এর কয় স্পিড বাঁচায় রাখছে। তো দেখো এ কিন্তু ওয়ান ট্যাপ প্লেয়ার, একে দিয়ে শুধু ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করতেছে, ওয়ান ট্যাপ দিতে কি পারবে দেখি কি করতে পারে। তো দেখো এদিক দিয়ে প্রথমে একটা গ্রেনেডটা মেরে দিল, আর গ্রেনেডটি ড্যামেজ হালকা, এই তো চুয়াল্লিশের ড্যামেজ খাইছে। তো ওই সাইড দিয়ে যখনই বের হবে তখন কিন্তু মারার চান্স নিতেছে। তো দেখো এই জায়গায় একটা চান্স নিল, পারলো না। অলরেডি দেখো আমার আরেকজন টিমমেটকে সে তাকে ডাউন করে দিচ্ছে। তো দেখো অলরেডি কিন্তু হেডশটই মেরে দেয়, দুইশো বিয়াল্লিশের হেডশট দিয়ে মেরে দিয়ে আমাদের কিন্তু এই রাউন্ডটা জিতায় দেয়।
তো পরবর্তী রাউন্ডে দেখো আমরা চলে এসেছি। তো পরবর্তী রাউন্ডে কি নেওয়া যায়, কোন কোন গান নিলে ভালো হয়, এটাই নেবো। আচ্ছা ঠিক আছে, আমরা winchester নিয়ে নিলাম। আর এই তো কি বলে পরকীয়া গান, যাই হোক এটাকে আমরা নিয়ে নিলাম। আর এটা দিয়েই আমাদের এখন পুরোটা ম্যাচ খেলতে হবে। দেখি এই গান দিয়ে আমি কি করতে পারি। দেখো এই এই যে নতুন আপডেটের পরে যত সব মানে নতুন নতুন যেসব ডিজাইন করে না, ডিজাইনগুলো দেখলে মাথা ঘুরে আর কি। যাই হোক, তো দেখো অলরেডি কিন্তু আমাদের এই রাউন্ডে ছেড়ে দিয়েছে। তো দেখো সামনে ওই যে একটা এনিমি, একটারে হেডশট দিছি, ভুলে ভালে লেগে গেছে মনে হয়। তো দেখো আর একটা আসতেছে, এটাকেও আয় হায় পুরো ফুল হ্যাকার, আমি হ্যাকার হয়ে গেছি। তো তা যাই হোক হ্যাকার হয়ে দেখো দুইটাকে কিন্তু হেডশট মেরে দিছি। আর আছে কই আর একটা এখানে, তো এটাকেও হেডশট দেবো, হেডশট, আরে রে রে হেডশট মেরে দিছে। তো দেখো বলতে না বলতেই কিন্তু ঠাস করে মেরে দিয়ে একবারে ঠাস করে শোয়াই দিছে। তো যাই হোক এখানে কিন্তু রিভাইভের এটা চালু করে দিছে, যে ওই যে নতুন যে পেট আসছে না, তো পেট বলতে মানে ওই যে এয়ারড্রপের মতন ওই কি বলে ওটা, যাই হোক ওটা দিয়ে আমাকে রিভাইভটা দিছে। তো দেখো এখানে কিন্তু রিভাইভটা অটোমেটিক আমি সেই এসের মাধ্যমে পেয়ে যাই। তো দেখি আমরা পরবর্তী রাউন্ডে কি করতে পারি। পরবর্তী রাউন্ডে চলে আসছে, আর এটা হচ্ছে লাস্ট রাউন্ড মনে হয়। দেখো এই রাউন্ড যদি জিততে পারি তাহলে তো চার রাউন্ড একদমই আমরা জিতে গেলাম। তো ওই সাইডের যারা প্লেয়ার তারা তো নীলি খাইলো। তো দেখি আমরা কি করতে পারি, আমরা কি নীলি দিতে পারবো সামনের প্লেয়ারগুলোকে। তো দেখো এখানে কিন্তু আমি এমপি ফোরটি কিনে রাখছি, আর ওই যে নতুন যে বন্দুকটা এটা নিয়ে রাখছি। তো দুইটা বন্দুকের কম্বিনেশন দেখাবো তোমাদের যে কি করতে পারি আমি দুইটা গান দিয়ে। দেখো অলরেডি ছেড়ে দিয়েছে আমাদের। তো ছেড়ে দেওয়ার পরে দেখো আমরা এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো তো ঠিক আছে, এনিমি তো মাইরে এবারে ভর্তা বানায় ফেলাই। তো দেখো প্রথমে আগে এনিমিগুলো দেখে নিচ্ছি। ওই যে দেখো সামনে একটা এনিমি, আর ওই যে ওই সাইডে গুলাগুলি করতেছে। তো আমি আমি যে জায়গায় দাঁড়ায় আছি পিছন থেকে যদি হেডশট মারে রে ভাই, তো আমি এই জায়গায় এমপি ফোরটি ঝাক্কা নাকে একটা হেডশট দিয়ে বান্দাকে কিন্তু ডাউন করে দিছি। আর অলরেডি দেখো প্লেয়ার কিন্তু তিনটা শেষ, আর একটা আছে, আর একটা আছে ভাই মারিস না কিলটা আমার দিয়ে, আরে বলতে না বলতে মেরে দিছে। সো গাইজ ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, টাটা বাই।